কলাতলী বিচের কাছে পরিবার নিয়ে স্বল্প খরচে মানসম্মত হোটেলে যারা থাকতে চান, আমার আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Raisul Islam হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমার আজকের ভিডিওটি থাকছে কলাতলী ডলফিন সার্কেলের sea moon hotel. হোটেলটা বাইরের থেকেও দেখতে অনেক সুন্দর লাগে। আমরা মূলত হোটেল বুকিংয়ের উদ্দেশ্যে এই হোটেলটায় আসি, আর আমাদের বাজেট দুই হাজার থেকে পঁচিশশো টাকার মধ্যে। তো যাই হোক, দেখা যাক এই হোটেল আমাদের রিকোয়ারমেন্ট ফুলফিল করতে পারে কিনা। এই হচ্ছে তাদের সুবিশাল লবি। এইখানে তাদের একটা প্রাইস চার্টও দেওয়া আছে, যেটা আমি আপনাদেরকে দেখালাম। আর এই হোটেলের লবিতে ঢুকলেই আপনাদেরকে একটা মানে আপনারা একটা প্রিমিয়াম ফিল পাবেন। তো আসলে আর বেশি কথা বাড়াবো না। এইখানে অনেক নিট অ্যান্ড ক্লিন, অনেক পরিষ্কার। তো এখন আমরা রুম দেখতে যাব। নিচে তাদের একটা হোটেল ক্যান্টিন রয়েছে, এখানে কিছু হালকা পাতলা খাবার পাওয়া যায়। আমরা এখন চলে যাচ্ছি লেভেল টুয়েলভতে। ও আরেকটা বিষয় হচ্ছে, এই হোটেলের নিচতলায় ছোট্ট একটি সুইমিং পুল আছে, যেটা আমি ভিডিও করি নাই, দেখাতে পারছি না এই মুহূর্তে। প্রথমেই আমরা বারোশো সাত নম্বর রুমটা দেখার জন্য আসলাম। এখানে ঢুকতেই ডান পাশে একটা কুইন সাইজ বেড, বেডের পাশে টেলিফোন দেওয়া আছে, যেটা ইন্টারকম, এসির রিমোট, টিভির রিমোট, একটা টিস্যু বক্স, ফোনের চার্জিং পয়েন্ট এবং কিছু সুইচ। বা পাশে টিভি, নিচে ছোট্ট একটা ক্যাবিনেটের মতো করা, আলমারি অ্যাটাচ করা। এখানে জামা কাপড় রাখা যাবে বা প্রয়োজনীয় জিনিসপত্র রাখা যাবে।
আমাদের ওই পাশে রুমগুলো হচ্ছে আপনার প্রিমিয়াম কাপড় দুটো একদম কম।
আর এইখানে একটা বারান্দা, বারান্দাটা ছোট কিন্তু মানে একটা কাপলের জন্য খুবই ভালো। তবে এখান থেকে সি ভিউ দেখা যায় না। ওয়াশরুমটা একদম নিট অ্যান্ড ক্লিন, কোনো ব্যাড ফিলিং নাই, কোনো এখানে ঢুকলে সবারই ভালো লাগবে। ব্রাশ দেওয়া আছে, কমপ্লিমেন্টারি পেস্ট দেওয়া আছে, আর ফেস ওয়াশ দেওয়া আছে।
একদম নিট অ্যান্ড ক্লিন। সাবানও পেয়ে যাবেন, একটা টিস্যু দেওয়া আছে। আমরা বারোশো সাত থেকে এখন বের হলাম। এখন আমরা আরেকটা রুম দেখতে যাব। আগের রুমের থেকে বারোশো এগারো এই রুমটা একটু বড়। ঢুকতেই ডান পাশে দুইটা চেয়ার দেওয়া আছে, ছোট্ট একটা টেবিল দেওয়া আছে। আর বেডটাও একটু বড়, কিং সাইজের বেড। ডান পাশে টিভি, নিচে তাক করা আছে। এখানে পানি গ্লাস দেওয়া আছে, জায়নামাজ দেওয়া আছে। এটার ইন্টেরিয়রটা একটু আলাদা, এটা দেখতে ভালো লাগতেছে। একটা মিরর দেওয়া আছে খাটের সাথেই। টিভিটাও বেশ বড় সড়ো। বারান্দা থেকে দিনের বেলায় সামান্য সি ভিউ পাবেন, সাইড সি ভিউ। এটা রাতের বেলায় আসলে বোঝা যাচ্ছে না। আর নিচের রাত হওয়াতে নিচে যেই শালিক রেস্টুরেন্টটা, ওটার লাইটিংটাও খুব ভালো লাগতেছে দেখতে।
আমাদের বারো তারিখ থেকে ষোলো তারিখ পর্যন্ত একটা হোটেলের রুম খালি নেই আমাদের হোটেলে।
এটা একটা ফিক্সড আলমারি, এখানে যার যার সুবিধা মতো এখানে জামা কাপড় বা অন্যান্য জিনিস রাখতে পারবে যে কেউ। ওয়াশরুমটা আগেরটার মতোই, আগের রুমের মতোই। এখানে পেস্ট, ব্রাশ এবং ফেস ওয়াশ দেওয়া আছে, অ্যাডজাস্টার ফ্যান এবং ওয়াশরুমটা নিট অ্যান্ড ক্লিন। যাই হোক, এই রুমগুলোর ভাড়া তারা আমাদের কাছে তিন হাজার টাকা তখন ডিসকাউন্টে চেয়েছিল। এগুলো চার হাজার বা সাড়ে চার হাজার টাকার রুম, তখন একটা ডিসকাউন্ট। তো যাই হোক, আমরা তাদেরকে আমাদের প্রাইসটা বলায় তারা রাজি হয় নাই, তো এর জন্য আমরা এই রুমটা নেইনি। আশা করি যারা মিড বাজেটে এই হোটেলটা খুঁজছেন তাদের এই হোটেলটা ভালো লাগবে। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।